তার বাবাকে দেখাশোনা না করার পিছনে যে কারণটা ছিল সেটা আমি বলেছিলাম আপনাদের।
আকাশ নিবিড় মাইক্রো ফোনটা আরো ভিতরে ঢুকান।
আমি বলেছিলাম যে হিরো আলম পরকীয়ায় জড়িত আছে, যার কারণে পরকীয়া নিয়ে তার সাথে আমার আট মাস আগে থেকেই দ্বন্দ্ব। আট মাস যাবত তার সাথে আমার দ্বন্দ্ব, কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু শয্যায়, তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্বর মাত্রাটা অনেকটা বেড়ে যায়।
আমার এই বুমটা দেন, ওই যে উপরে
আর পরকীয়ার যে কথাটা আমি বলেছি, সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে, প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে, তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি।
ওটা না, ওই যে উপরে উপরে হ্যাঁ হ্যাঁ ওইটা।
এই হচ্ছে সেই মিথিলা, যার সাথে তার গত আট মাস যাবৎ সম্পর্ক। আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক।
ভাই মোবাইলটা একটু ইয়ে দেন। আমার কোন জায়গার কোন জায়গার
মিথিলার কাছ থেকেই শোনেন সম্পূর্ণ কথা, মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন।
কারটা দিয়ে
মিথিলা বলো।
মিথিলা আপনার পরিচয় বলেন।
এই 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 মোবাইলটা ডাউন করুন।
মিথিলা আপনার পরিচয় বলেন। মিথিলা কথা বলেন।
আচ্ছা, আমি আরেকটু বলি, মিথিলা কিন্তু বগুড়াতেই ছিল।
ভাই এই সামনে মোবাইলটা একটু
মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল। বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে, আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে। ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি, আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো। তার মুখ থেকেই আপনারা শোনেন।
আচ্ছা, আমরা একটু মিথিলার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে, কিভাবে আলমের সাথে বিয়ে হয়েছে বলেন,
মিথিলা বলো,
আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না প্লিজ।
একটু জোরে বলবেন।
আমি কিন্তু মিডিয়ার না, এই ফার্স্ট টাইম কিন্তু আপনাদের এতগুলো ক্যামেরার সামনে কথা বলছি।
জোরে কথা বলবা।
আমি কথা বলার
শামীম ভাই আর একটু পিছনে, শামীম
আকাশ
সময় প্লিজ
ভাই।
ভাই একটু, আকাশ ভাই একটু পিছনে আসলে ভালো হয়।
আপনারা প্রশ্ন পরে করেন, আগে আমার কথাটা শুনুন।
জি।
আপনি একটু পিছনে এলে ভালো হয়।
জবাব দিই।
আমি ওনাকে এখান থেকে এক বছর আগে প্রথম ফোন করি, আমার একটা মাছের বিজনেস আছে।
দেখছেন এত সুন্দর করে বললাম।
হ্যাঁ, আকাশ নিবিড় হাত দিবেই।
ওনার আমি কথা বলার সময় প্লিজ কেউ কথা বলবেন না। টিকটকের মাধ্যমে তাকে মেসেজ করি, করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায় যে ভাই আপনার সঙ্গে কথা বলতে চাই। তখন আমি আমার মাছের বিজনেসের লাইভের কথা বলি যে আপনি কি আমাকে লাইভ করে দিবেন? আপনার নিলয় আলমগীর ওয়াইফ উনি কোথায়? পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল পারসন, তাহলে ওনাকে বলি। তো উনি রাজি হয়ে বললো কি যে তাহলে তুমি আমার অফিসে আসো। আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে যাব। সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম, অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে, আপনি আপনি কি আমাকে হেল্প করতে পারেন, তুমি অফিসে আসো। পরে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে অফিসে যাই, যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয়।
আরে ভাই,
সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে, কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়।
আরে আরমান ভাই,
আমার ভিতরে দিলেন ঢুকায়
তখন কখনোই আমি রিয়ামনির সাথে তার কথা বলতে দেখিনি। সারা রাত আমার সাথে কথা বলেছে, দিনে কথা বলেছে, বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে।
ভাই।
আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর, এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না, এত আমি দেখিও না।
এখনো পঁচিশ।
তখন আমি একদিন ওনারে জিজ্ঞেস করি যে রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে? অনেকে বলে না যে, আপনারা সবাই কিন্তু এটা জানেন যে রিয়ামনির সাথে আদৌ কি বিয়ে হয়েছে?
ভাই আপনার ক্যামেরাটা পিছান, আপনি গাড়ির ভিতরে নিয়ে গেছেন, আরো ওইদিকে নিয়ে আসেন।
তা উনি আমাকে বলে না, ও শুধু আমার নায়িকা, এগুলো তো বলে, এরকম অনেকেই আছে। আস্তে আস্তে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়। তখন
কি করবো, বসবো না?
ওনার বড় ওনার মেয়ের সাথে, ওনাকে যখন বগুড়ায় মারধর করে, ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায়। মেয়েকে আমি এতটাই বিয়ের প্রস্তাব উনিও আগেই দিছে যে আমরা বাইরে সেটেল হয়ে যাব। তখন আমি আমি বিয়ে করতে সত্যি, আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো রাজি হইনি। একটা কথা বলতে বলতে ভালো, কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন
চোখের সামনে থেকে সরান, চোখের সামনে দেন, এটা কেন?
আমার তো যাওনি যে এটা এটা
আমার আমি অসুস্থ দেখছেন। পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে, মানে ফ্যামিলি কথায় ওনার মা, ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী ডেকে
ভাই আস্তে ভাই একটু ডাউন করেন না।
মোবাইলগুলো আরেকটু পিছনে।
বিয়ে করে। বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন, ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না, যে ভয় উনি ভাইরাল পারসন, আমি এগুলো খুবই অপছন্দ করি। পরে তখনও কিন্তু রিয়ামনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি না, আমি মসজিদে দাঁড়াই। পরে উনি তো নামাজও পড়ে না ঠিক মতো, ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না।
আমরা বিশ্বাস করি না ওনার কথা, আপনি বলেন।
পরে ওনার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমরা এই মহানগরেই কিন্তু সংসার করি তিন মাস না, দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে কি আমি তো মিডিয়া পার্সন, এখনই এটা ফ্লাশ করা যাবে না।
এই আকাশ ভাই, আপনি একটু।
এই আস্তে আস্তে রিয়া মনির সাথে ওনার আমি দেখি, যখন মনে করেন পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম, তখন আস্তে আস্তে আবার রিয়া মনি,
মিথিলা, অল্প একটু যোগ করবেন, সেটা হচ্ছে যে প্রেমের প্রস্তাবটা কে আগে দেয়, আপনি দেন নাকি হিরো আলম?
অবশ্যই সে কথা, এটা কোনো প্রেমের প্রস্তাব না, একটা মানুষের
আগে ওনার কথা বলা শেষ করো।
আকাশ, আগে সে বলুক তারপর প্রশ্ন কর ভাই।
একটা মানুষের সাথে কথা বলতে বলতে ভালোবাসা হয়ে গেছে।
উত্তর দিবে না, কথা কয়।
হ্যাঁ ভাই, বেশি চলে যাচ্ছে, ওদিকে নিয়ে
সে এমন কোনো ব্যক্তি না যে তাকে আমার প্রেমের প্রস্তাব দিতে হবে।
আচ্ছা, এই মোবাইলটা কার? এই ছেলেটাকে চশমা, এই
পরে আমাদের বিয়ে হয়, এটা গোপন থাকবে। উনি ওনার বাড়ি পাঠায় আমার সমস্ত ফার্নিচার নিয়ে পাঠায়, বলছে সবাইকে
ওটা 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 কার ডাক?
এই ভাই।
যে সবাই জানবে আমি তো মিডিয়ার, এখন যদি এটা ফ্লাশ হয় তাহলে আমার ক্যারিয়ার প্রবলেম হবে, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, এইটুকু পারবা না?
ভাই একটু আমি পাউডার খালি গুছাই নি ভাই।
সে হ্যাঁ পারবো, কেন পারবো না, তুমি যদি ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে।
হাত মোবাইলটা কার? হাত মোবাইলটা আমি ভাই একবার মুখের কাছে।
আর এই কথাটা উনি বারবার বলতো যে রিয়া হচ্ছে আমার,
ভাই আমাদের
রিয়া হচ্ছে আমার মিডিয়ার, তুমি হচ্ছে আমার ঘরের।